অনুষ্ঠানের সব দায়িত্ব তোমাদের, হ্যাঁ? আর এই অনুষ্ঠানের সমস্ত খরচ দেবে বাহা, ও সবাইকে খাওয়াবে।
মু কোথা থেকে অত টাকাটা পাবো? মোর কাছটাতে তো অত টাকাটা লাই রে, ও জলপানির টাকার লিগে তো।
কি কিরকম কিপটে মেয়ে তৈরি করেছেন আপনারা, হ্যাঁ? টাকা নেই, মৃত্যু কোথাকার। এটা কি? এখানে কিন্তু বেশ কিছুটা টাকা আছে, সবর টাকা, অথচ বলছে টাকা নেই। কি হলো? তোমারই ব্যাগ এটা আমার কাছে ছিল, আমি তো কুরিয়ার ছাড়া কিছু না। না
জানিকলাই।
বাহা,
কি বটে?
তোমাকে আমি কোনোদিনও আমার কাছ থেকে দূরে রাখতে পারবো না, কোনোদিনও না।
বারে, মু যখন মার কাছতে পলাশবনীতে যাব তখন
আমি সঙ্গে করে নিয়ে যাব আর সঙ্গে করে নিয়ে আসবো। আমাদের বাড়িতে একটা ট্র্যাডিশন আছে, জানো তো?
কি বটে?
আমাদের বাড়িতে কেউ কোনোদিনও নিজের বউকে ছাড়া থাকেনি, জানো? এই যে দেখো না, দুদিন হয়েছে জেঠিমণি দাদার বাড়ি গেছে বলে জেঠুমণি কেমন পুরো বাড়ি মাথায় করে নিয়েছে। আমি তো ইনফ্যাক্ট ছোটোবেলা থেকে মাকেও কোনোদিনও মামা বাড়িতে গিয়ে রাত কাটাতে দেখিনি। সাজবাড়ি থেকে দেখেছো? বিয়ের পরে একটা রাতের জন্য কিন্তু বাপের বাড়িতে গিয়ে থাকেনি।
দিগের বাপের ঘর তো কাছতে আনছে না, তা বাদে মোর মা তো কত দূরতে থাকে বলতো।
সেই জন্য তো বলেছি যে বর সঙ্গে করে নিয়ে যাবে আর সঙ্গে করে নিয়ে আসবে। অনেক দিন মার কাছে থেকেছো, সেই জন্ম থেকে অনেক দিন, আর নয়। এখন বাকি জীবনটা আমার কাছে থাকবে, শুধু আমার কাছে, আর কোথাও না।
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য তৈরি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।